ঢাকাই সিনেমা নির্মাতা রায়হান রাফি, তার পরিচালিত সর্বশেষ মুক্তিপ্রাপ্ত সিনেমা তুফান। দুই বাংলায় মুক্তি পেয়েছে সিনেমাটি। এরপর থেকে টানা আলোচনায় রয়েছেন এই পরিচালক। গুঞ্জন রয়েছে ব্যক্তিগত জীবনে চিত্রনায়িকা তমা মির্জার সঙ্গে প্রেমের সম্পর্কে রয়েছেন রায়হান রাফি। যদিও সম্পর্কের কথা কখনও স্বীকার করেননি এই যুগল। তারপরও শোনা যাচ্ছে চলতি বছরে বিয়ে করবেন তারা। কিন্তু সত্যিটা কি? তুফান সিনেমার আলোচনা সমালোচনা নিয়ে ভারতীয় একটি গণমাধ্যমে কথা বলেছেন রায়হান রাফি। এ আলোচনায় এক পর্যায়ে উঠে আসে তমা রাফির প্রেম বিয়ে সম্পর্ক নিয়ে। পরিচালকের কাছে প্রশ্ন করা হয়, আপনি নাকি অভিনেত্রী তমা মির্জাকে চলতি বছরে বিয়ে করছেন? এ প্রশ্নের উত্তরে রায়হান রাফি বলেন, এখনও এরকম কোনো পরিকল্পনা নেই। আরও কয়েকটা হিট সিনেমা পরিচালনা করি, তারপর বিয়ে করব। গত কয়েক বছর ধরে প্রেমের গুঞ্জন চলছে পরিচালক রায়হান রাফি ও তমা মির্জার। এই গুঞ্জন নিয়ে সরাসরি মুখ খোলেননি তারা কখনো। তবে মাঝে মধ্যে বলতে শোনা যায়, আমরা শুধুমাত্র বন্ধু, এর চেয়ে একটু বেশি।